আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন ভাই ও আমার বোনেরা, আজ যে কার্যকর আমলটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই আমলটি হচ্ছে দোয়ার আমল। আপনারা যদি বুধবার দিবাগত রাত এশার নামাজের পর আজকের এই দোয়ার আমলটি করেন, ইনশাআল্লাহ আপনাদের গুনাহ মাফ হবে, ভাগ্যের পরিবর্তন হবে, চোখের পলকে ধনী হবেন ইনশাআল্লাহ। কেন আজকের এই আমলটি বুধবার দিবাগত রাত বৃহস্পতিবার আমলটি করবেন বিস্তারিত জেনে নিন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত আটান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিন দুইটি এমন যে দিন দুটিতে বান্দার আমলসমূহ মহান আল্লাহর সামনে হাজির করা হয়, আর আমি রোজা থাকা অবস্থায় আমার আমল আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। সহিহ মুসলিম শরীফের হাদিস। হাদিসে কুদসিতে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেছেন, রোজা আমার এবং আমি এর প্রতিদান দেব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা রবিবার দিবাগত রাত সোমবার সেহরি খেয়ে সোমবার দিন রোজা থাকব এবং বুধবার দিবাগত রাত সেহরি খেয়ে বৃহস্পতিবার রোজা থাকব এবং বেশি বেশি জিকির আজগার, নফল নামাজ, কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজার অপেক্ষায় থাকতেন। ইবনে মাজা, তিরমিজি এবং নাসাই শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা জাহান্নামকে তার থেকে একশো বছরের দূরত্ব সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জাহান্নামের মাঝে আসমান ও জমিনের দূরত্ব সমপরিমাণ খন্দক তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা আল্লাহ তাআলাকে বলবে, হে আমার রব, আমি তাহাকে আহার ও স্ত্রী সহবাস থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং কোরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে জাগিয়ে রেখেছিলাম এজন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন উভয়ের সুপারিশ কবুল করা হবে। আহমদ শরীফের হাদিস, হাদিস নং একশত চুয়াত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নিশ্চয় জান্নাতের রাইয়ান নামের একটি দরজা আছে, কিয়ামতের দিন সেখান দিয়ে রোজদাররা প্রবেশ করবে এবং সোমবার এবং বৃহস্পতিবার আমলকারী প্রবেশ করবে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং এক হাজার আটশত ছিয়ানব্বই। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং এক হাজার একশত বাউান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে রোজার অবস্থা ইন্তেকাল করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ হাদিস, হাদিস নং ছয় হাজার দুইশত চব্বিশ। ভাই ও আমার বোনেরা, বুধবার দিবাগত রাত বৃহস্পতিবার কিভাবে আমল করলে ঋণ থেকে মুক্তি পাবেন, ভাগ্যের পরিবর্তন হবে, হালাল রিজিক বৃদ্ধি পাবে, বিস্তারিত জেনে নিন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের বালা মুসিবত দূর করো, হালাল রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো, গোনা মাফ করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। বুধবার এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা যায় নামাজে বসে বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন, কেননা মহান আল্লাহ পবিত্র কোরআনে সূরা নূহের দশ থেকে বারো নং আয়াতে বলেছেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের রিজিক বাড়িয়ে দিব, পাপ ক্ষমা করে দিব, বাগান বা উদ্যান স্থাপন করব, তোমাদের সন্তান সন্ততিতে বরকত দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা যায় নামাজে বসে সর্বপ্রথম গুনাহ মাফের জন্য এই দোয়াটি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর গায়েবী রিজিক পাওয়ার জন্য আপনারা এই দোয়াটি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। দোয়াটি সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা আপনারা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন।
তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে গোনা মাপের জন্য, হালাল রিজিক বৃদ্ধির জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।